প্রিয় ভিউয়ার্স, দেখুন আমরা PVC Panel Ceiling এর কাজ করছি। টিনের ঘরে আমরা পিভিসি প্যানেল দিয়ে সুন্দরভাবে ডেকোরেশন করতে চাচ্ছি। আপনারা দেখেন আমরা খুবই সুন্দরভাবে এখানে কাজগুলো করতেছি। আপনারা দেখছেন আমরা এখানে সাইড বর্ডার দিচ্ছি কফি কালার এবং মিডলে দিচ্ছি আমরা সেকেন্ড স্টেপে আমরা সাদা দিচ্ছি এবং থার্ড স্টেপে মাঝখানে আমরা কাঠ কালার দিব। আপনারা দেখতে থাকেন, আমাদের ভিডিওর সঙ্গে থাকেন, আমরা কিভাবে কাজগুলো শেষ করি। আপনারা পুরো সেশনটি আমাদের এই ভিডিওর মধ্যে দেখতে পারবেন আমরা কিভাবে কিভাবে কাজ করি। এটা একটা বিশাল হল রুম, আপনারা দেখছেন। এটা হলো আমাদের কফি কালার বোর্ড। আমাদের কাজ চলছে। কাজটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে দিবেন। আপনারা যারা এ ধরনের কাজ করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ডেসক্রিপশন বক্সে সকল ধরনের তথ্য দেওয়া আছে, নাম্বার সহ দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, এটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আর যারা বিভিন্ন ধরনের কাজ করাবেন আপনারা অবশ্যই যোগাযোগ করবেন।